আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কথা বলছি পর্তুগালের immigration ইমিগ্রেন্ট আইমার একটি বিশেষ নিউজ। এটি অবশ্যই যারা এখনও রেসিডেন্সি কার্ড অর্থাৎ ফার্স্ট টিআরসি কার্ড হাতে পান নাই, যাতে সিজ ডাটাবেজের নাম রয়েছে এবং সম্ভাব্য নোটিশ পাওয়ার দাবি রাখেন, তাদের জন্য আনফর্চুনেটলি এই নিউজটি এসেছে। কাজেই বি কেয়ারফুল এবং নিউজটি ধৈর্য সহকারে শুনুন। ধন্যবাদ। অভিবাসীদের প্রত্যাবর্তন এবং অপসারণের নতুন নিয়ম। সরকার অক্টোবর 2025 অভিবাসীদের প্রত্যাবর্তন এবং অপসারণের জন্য নতুন নিয়ম উপস্থাপন করবে, অর্থাৎ নেক্সট অক্টোবরে এই প্রক্রিয়াটি, এবং এই প্রক্রিয়াটি দ্রুত করার জন্য সময়সীমা পরিবর্তন করবে এবং আপিল স্থগিত করবে। যারা আপিল করেছে বা আপিল স্থগিত করে স্টে অর্ডার জাতীয় কিছু একটি করবে তারা। পাবলিকো এবং রেনাসেনকোর সাথে এক সাক্ষাৎকারে রাষ্ট্রপতির মন্ত্রী অ্যান্তোনিও লেইতাও আমারা একথা বলেছেন যে পারিবারিক পুনর্মিলনের জন্য 2 বছরের সময়সীমা বজায় রাখা হবে। অর্থাৎ ফ্যামিলি রিইউনিফিকেশনের যে মেসেজটি এতদিন আসতেছিল যে এটি কি আগের মতোই থাকবে, ফার্স্ট রেসিডেন্সি কার্ড পাওয়ার পরে আনতে পারবে, নাকি আরও কোনো নির্দেশনা আসছে। অনেকে আমার ব্লগেও কমেন্ট করেছেন, তাদের উদ্দেশ্যে আমি বার্তা দিতে যাচ্ছি এখন। আনফর্চুনেটলি পারিবারিক পুনর্মিলন অর্থাৎ ফ্যামিলি রিইউনিফিকেশনের ব্যাপারটি 2 বছরের সময়সীমা বজায় রাখা হবে, তবে শর্তে সাপেক্ষে। শর্তটি কি পরে আপনারা শুনুন। এবং ব্যাখ্যা করেছেন, সাংবিধানিক আদালত যা বলে তা হলো নাগরিকদের কিছু গোষ্ঠী রয়েছে যাদের একটি ছোট সময়সীমা বা ভিন্নভাবে বিবেচনার প্রয়োজন, যেমন highly qualified category, highly qualified professional, তাদের জন্য অতি দ্রুতই ফ্যামিলি portugal আনা যাবে। তো এই বিষয়টি নিয়ে আপনারা সংশ্লিষ্ট ইমিগ্রেশন লয়ারের সাথে যোগাযোগ করবেন পরবর্তীতে যখন আপনার প্রয়োজন হবে তখন ভালো করে বোঝার জন্য। এবং এই ব্যাপারটি নিয়ে AIMA যখন বিজ্ঞপ্তি প্রকাশ করবে তাদের ওয়েবসাইটে, সেই AIMA ওয়েবসাইটটি দেখে নেবেন, aima.gov.pt এই ওয়েবসাইট। আমরা সাধারণ 2 বছরের নিয়ম বজায় রেখে ভারসাম্যপূর্ণ সমাধান খুঁজে নেব, লেইতাও আমারা এটি যোগ করেছেন। আগস্ট মাসে প্রজাতন্ত্রের রাষ্ট্রপতি মার্সেলো রেবেলো দি সোসা বিদেশিদের উপর প্রস্তাবিত নতুন আইনে ভেটো দেন, অর্থাৎ ফরেনার্স লটির মধ্যে ভেটো দেন এবং সাংবিধানিক আদালত এডি এবং সেগা দলগুলির অ্যালায়েন্সের দ্বারা অনুমোদিত আইনের 5টি বিধানকে অসাংবিধানিক বলে ঘোষণা করা হয়েছে। এরপরে রাষ্ট্রপতি সেটি ভেটো দিয়েছিল। বিচারকরা সেই নিয়মটি বাতিল করে দেন যা কেবলমাত্র নাবালকদের জন্য তাদের স্বামী স্ত্রী ছাড়া পারিবারিক পুনর্মিলনের অনুমতি দেয়। সর্বনিম্ন 2 বছরের বসবাসের সময়কাল থাকতে পারবে, হইতে হবে, তারপরে আবেদন করতে পারবে। আবেদন পর্যালোচনার জন্য সর্বনিম্ন সময় নির্ধারণ এবং একীভূতকরণ ব্যবস্থা মেনে চলার প্রয়োজনীয়তা।
অর্থাৎ 18ই সেপ্টেম্বর প্রকাশিত সাক্ষাৎকারে গভর্নর একথা বলেছেন যে প্রত্যাবর্তন আইনে অত্যধিক দীর্ঘ প্রক্রিয়ার একটি সেট রয়েছে, একটি বিধান রয়েছে। উদাহরণস্বরূপ, ফর এক্সাম্পল বলছে, দুটি ভিন্ন প্রশাসনিক পর্যায় রয়েছে এবং উভয় ক্ষেত্রেই স্বেচ্ছায় পরিত্যাগের সময়কাল রয়েছে। আপিলের সর্বদা একটি স্থগিত প্রভাবও থাকে। আপিল যে করবেন সেখানেও একটি স্থগিত প্রভাব থাকে। সময়সীমা খুব দীর্ঘ, তিনি একথা মনে করেন। তিনি এই যুক্তিও দেন যে সমস্ত বিষয়গুলি নতুন ইউরোপীয় নিয়মের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে সমন্বয় করা দরকার, যাতে লোকেরা নিজেদের আত্মপক্ষ সমর্থন করার এবং তাদের শোনার সুযোগ পায়, যাতে লোকেরা নিয়ম মেনে চলতে ব্যর্থ হলে দ্রুত প্রত্যাবর্তনও করা যায় পর্তুগালের সরকার কর্তৃক বা ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্র কর্তৃক। তিনি একথা প্রকাশ করেন যে আগামী অক্টোবর 2025-এ সরকার এই বিষয়টি জাতীয় অভিবাসন এবং আশ্রয় কাউন্সিলে নিয়ে যাবে এবং কেবলমাত্র তখনই, অর্থাৎ AIMA যে কাউন্সিল পরে AIMA-তে নিয়ে যাবে এবং কেবলমাত্র ঠিক অ্যাট that moment, সেই সময়ে আরও প্রক্রিয়াগত গতি এবং কম বিলম্ব এবং প্রশাসনিক পর্যায়সহ বিলটি অনুমোদন করবে তারা। সর্বদা অধিকার সংরক্ষণ করা, মৌলিক অধিকার নিশ্চিত না হওয়া দেশগুলিতে ফেরত পাঠানো নিষিদ্ধ করা, গণহারে বহিষ্কার এবং প্রত্যাবর্তন রোধ করা। কারণ গণহারে ঢালাওভাবে সবারই তো বহিষ্কার করা যায় না, গণহারে সবারই প্রত্যাবর্তন রিপোর্ট করা যায় না, এটা বুঝতে হবে। যেমন রিসেন্টলি এক বাচ্চা পর্তুগালে বাচ্চা আছে, এরকম মা মানে ফ্যামিলিকে <laughs> বলা হয়েছে তুমি কান্ট্রি আউট হয়ে যাও, দেশ ত্যাগ করো 20 দিনের মধ্যে। এটাও ইলিগেল, সম্পূর্ণ ইলিগেল। সঙ্গীহীন নাবালকদের সুরক্ষা দেওয়া, যারা নাবালক এখানে রয়েছে, যারা 18 বছরের নিচে, তাদের সুরক্ষার ব্যবস্থা করা, যথাযথ সতর্কতা অবলম্বন করা এবং জনগণের মৌলিক অধিকারের প্রতি শ্রদ্ধা সহকারে যাবতীয় ব্যবস্থা নেওয়া। মন্ত্রী একথা আরও জোর দিয়ে বলেছেন। তিনি এও জোর দিয়ে বলেন যে পর্তুগালের একটি দ্রুত প্রক্রিয়ার প্রয়োজন, যাতে করে যারা মেনে চলে তাদের একীকরণ প্রক্রিয়ার সমর্থন করা উচিত, যারা মেনে চলে না তাদের পরিণতি ভোগ করতে হবে এবং তাদের বহিষ্কার করা উচিত। যারা এদেশের লজ অ্যান্ড অর্ডার মেনে চলবে না, ইমিগ্রেশন ল মানবে না, দেশের প্রতি শ্রদ্ধাবোধ নাই, ভাষা সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ নাই, এটাই আসলে উনি ইনডাইরেক্টলি বলেছেন, তাদের বহিষ্কার করা উচিত। রাষ্ট্রপতি ও অভিবাসন বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী রুই আর্মিন্ডো ফ্রেইটাসের বক্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে, যিনি জুন মাসে ঘোষণা করেছিলেন যে 40,000 নাগরিককে বহিষ্কারের জন্য অবহিত করা হবে, অর্থাৎ 40,000 নাগরিকদের portugal থেকে কান্ট্রি লিভ করার জন্য নোটিশ করা হবে, তিনি বলেন যে এই বিজ্ঞপ্তিগুলি চলমান, এটি এখনও কন্টিনিউয়াস চলছে পর্তুগালে। AIMA বিভিন্ন জনকে নোটিশ এখনও পাঠাচ্ছে, তবে প্রদত্ত সংখ্যাটি প্রত্যাখ্যাত অনুরোধগুলিকে বোঝায়, যা ধীরে ধীরে পরিত্যাগের বিজ্ঞপ্তির দিকে পরিচালিত করবে। অর্থাৎ ধীরে ধীরে এই 40,000 পূর্ণ করবে, তারা কোটা পূর্ণ করবে, তবে তারা করবে, এটা বোঝায়। এর মধ্যে ইতিমধ্যে জারি করা পরিত্যাগের বিজ্ঞপ্তিগুলি 10,000 থেকে 15,000-এর মধ্যে রয়েছে। তিনি একথা প্রকাশ করেছেন, ঘোষণা দিয়েছেন এই নোটিশের মাধ্যমে। তার মানে টোটাল ছিল টার্গেট 40,000কে আপনার বহিষ্কার করবে 20 দিনের আলটিমেটাম নোটিশ দিয়ে, আর এর মধ্যে 10 থেকে 15,000 অ্যাভারেজে অলরেডি এরকম নোটিশ জারি করা হয়েছে। ইনি এই কথা ঘোষণা দিয়েছেন। কাজেই আমরা আগামী অক্টোবরে ধারণা করতে পারি যে মোটামুটি একটি ক্লিয়ার কাট আপডেট পাবো, যেমন পর্তুগালের কান্ট্রি লিভ করতে হবে কাদেরকে, আর কারা পর্তুগালে থাকবে, আর হচ্ছে কারা পর্তুগালের পাসপোর্ট কবে আবেদন করতে পারবে ফাইনালি, অর্থাৎ যেটি এখনও কানাঘোষা চলছে সেপ্টেম্বরের লাস্ট উইকে এটি ফাইনালাইজ হতে পারে। এখানে থিঙ্ক ট্যাঙ্করা ঘোষণা দিয়েছেন যে 6 বছর পরে আবেদন করা যাবে বা করা উচিত, কিন্তু এখনও সেটি ফাইনাল নয়। 6 বছর হচ্ছে নাকি আগের ঘোষণা অনুযায়ী 10 বছর হচ্ছে থার্ড কান্ট্রি ন্যাশনালদের জন্য, যদিও সেখানে সিপিএলপিদের জন্য 7 বছর করে বলা হয়েছে। কাজে এই আলোচনা যারা শুনলেন, যারা পর্তুগালের কার্ড চান, তারা অবশ্যই ধারাবাহিকভাবে কাজ করুন এবং ট্যাক্স দিয়ে যান। অনেকেই ফাঁক ফোকর খুঁজে, কারণ এখানে দেখেন ট্যাক্স প্রায় 300 ইউরোর কাছাকাছি চলে যায় একজন ব্যক্তির ট্যাক্স দিতে গেলে, যদিও সেটি কোম্পানি দিবে মনে রাখবেন, কিন্তু আমাদের বাংলাদেশিরা ম্যাল প্র্যাকটিস করে এটিকে কঠিন করে ফেলেছি। অনেকে পকেট থেকে ট্যাক্স দিতে হয়, কেন আমরা সেটা কেন দেবো? আমরা কষ্ট করে এখানে কাজ করব, কাজ খুঁজবো, তারপর ট্যাক্স দিয়ে যাব, মানে কোম্পানির মাধ্যমে ট্যাক্স দিয়ে যাব। এই কথাই আমি মিন করেছি। আমি বলবো না কখনোই যে কন্ট্রাক্ট কিনেন আর ইলিগেল ভাবে আপনি নিজের পকেট থেকে ট্যাক্স দিয়ে যান। যারা প্রফেশনাল অ্যাক্টিভিটি করেন, কেন আপনি ফুড ডেলিভারি ওভারে কাজ করতেছেন, কষ্ট করে 1800, 2000, 1600 ইউরো কামাচ্ছেন, সেখানে আপনি প্রফেশনাল অ্যাক্টিভিটির এগেনস্টে একজন কন্তাবিলিস্তা এর মাধ্যমে, সার্টিফাইড অ্যাকাউন্টেন্টের মাধ্যমে আপনি ট্যাক্স দিয়ে যান ভাই, মাসে মাসে কম আর বেশি একটা অ্যামাউন্ট দিয়ে যান, অ্যাটলিস্ট আপনি নিজের জন্য কার্ডটা পাবেন। প্রথমে অ্যাটলিস্ট আপনি আপনার নিজের কার্ড ফার্স্ট টিআরসি কার্ডটি পান, তারপরে আপনি 2 বছর পরে হলে তো বা 3 বছর পরে হলে তো আপনি ফ্যামিলি আনতে পারবেন ভাই। অন্যান্য ইউরোপীয় দেশ ছাড়া অন্যান্য এশিয়ার দেশগুলোতে ফ্যামিলি ইউনিফিকেশন অনেক টাফ একটি বিষয়, অনেক কঠিন একটি বিষয়। এখন কোনো কোনো দেশ এখনও আস্তে আস্তে শিথিল করছে, যেমন সৌদি আরব ইতিমধ্যে শিথিল করেছে, ফ্যামিলি নেওয়া যায়। তো যাই হোক, সবার জন্য শুভকামনা, দোয়া রইল। আর যারা এই আলোচনাটি শুনলেন তাদের আমার একটি সর্বশেষ অনুরোধ রইল, last but not the least, যে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।